আজকে আবার আবারের মাঝে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে তো টাইটেল এবং ধামেল আসলে আপনার সকলে বুঝে গিয়েছেন আজকে আমি আপনাদের কি তৈরি করে দেখাবো আজকে আমরা তৈরি করবো একটি বিগ সাইজ প্যাশুট এবং প্যারাশুট তৈরি করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা বিগ সাইজের একটি কাগজ নিয়ে নিয়েছি তো এটার সাহায্যে কিন্তু আজকে আমরা আমাদের প্যাশুটি তৈরি করব, তো যেহেতু আমাদের প্যাশুটি তৈরি করতে বেশ অনেকটাই টাইম লাগবে সেজন্য আমরা সম্পূর্ণ তৈরি করার পরেই কিন্তু আপনাদের পেয়াশুটি দেখাবো তো বেশি কথা না বাড়ে চলুন ফটাফট আমাদের পেয়াশুটি তৈরি করে ফেলি তো বন্ধুরা ফাইনালি অনেক ঘাটাঘাটি করার পর কিন্তু আমাদের প্যারাসুট তৈরি হয়ে গেছে তো সেদিন প্যারাসুটটি তৈরি করতে করতে কিন্তু রাত হয়ে যায় সে কারণে আমরা সেদিন আর শুট করতে পারি না তো আজকে আমাদের প্যারাসুটটি তৈরি করা পুরোপুরি কমপ্লিট আর এই হচ্ছে আমাদের সেই প্যারাসুটটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঘাটাঘাটি করার পর আমাদের প্যারাসুটটি কিন্তু সম্পূর্ণরূপে তৈরি করা কমপ্লিট তো বন্ধুরা এখন আমরা এর মধ্যে একটি রশি বেঁধে দিচ্ছি যাতে আমরা এটা উপরে তুলতে পারি এখন দেখা যাক আমাদের প্যারাসুটটি আমরা সফলভাবে উড়াতে পারি কিনা তো বন্ধুরা অনেক দৌড়াদৌড়ি করছি তারপরে কিন্তু আমরা উপরে ওড়াতে পারছি না তো এটা সম্ভব হচ্ছে না মানে অনেক শক্তির প্রয়োজন তারপরে আমরা চেষ্টা করছি এটা ওড়ানোর জন্য তো আমরা দেখি লাস্ট পর্যন্ত কি হয় এটা ওড়াতে পারি কিনা আদৌ তো বন্ধু আপনারা কিন্তু দেখতেই পারছেন অনেক কিন্তু চেষ্টা করছি আমরা এটা ওপরে তোলার জন্য কিন্তু আমরা কোনোভাবেই সফল হচ্ছি না

be making moves till i'm buried in my grave uh, to the system i don't want to be a slave i've been doing shit my way uh, or the highway and in the driveway is a nice range because i grind through the climb i invite pain you never hear me bitch now nah, i don't complain just gotta flip the switch and you can go and obtain anything you want anything you need your mind's got the key ingredient it's belief uh, Better see with the negative you can still go even when there's no hope you can still go i never ran to no man i still go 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 You got a mind, but even that could change. You could flip the gray matter like some batter in your brain. Uh, that's why they say, fake it till you make it, eh? And if you play that game, then you just might make a change. Rearrange all the bad to okay. Take the worst thoughts saying, turn them to a game. Take the best thoughts saying, put them on display. On repeat in your brain till you're feeling no more pain. Uh. I don't ever slow up, no, I don't take shit. I got no love. So instinctive and so passionate. Every word I move, so descriptive, like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks. This and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you are behind the face. তোমরা দেখতে পালেন সফলভাবে কিন্তু আমরা আমাদের প্যারাশুটটি কিন্তু রাখতে পেরেছি তো আশা করছি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে এখন আমার এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক করতে অবশ্যই বলবেন না আজকের মতো এ পর্যন্তই হবে পরবর্তী কোনো ভিডিওতে বাই